আমরা মাইক্রোস্কোপে যে মশাটি দেখছি সেটি হচ্ছে এডিস মশা। এই এডিস মশা সারা পৃথিবীতেই বিভিন্ন ধরনের রোগের বাহক। আমরা সবাই জানি যে বাংলাদেশে ডেঙ্গু রোগের জন্য এডিস মশা দায়ী, বিশেষ করে এডিস ইজিপ্টাই এবং এডিস অ্যালবোপিক্টাস। সম্প্রতি আমরা একটি রোগের কথা শুনছি, সেটি হচ্ছে চিকুনগুনিয়া। চিকুনগুনিয়া রোগটিও এই এডিস মশার মাধ্যমে ছড়ায়। শুধুমাত্র ডেঙ্গু নয়, ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা, কোনো কোনো দেশে ইয়েলো ফিভার, এই চারটি রোগ একসাথে এই একই মশা ছড়ানো সক্ষম এবং ছড়াতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে এই মশাটিকে ডেডলি মসকিটো বলা হয়। সবচেয়ে যে মশাটি সবচেয়ে বেশি রোগ ছড়ায় সেটি হচ্ছে এডিস মশা। বাংলাদেশে এডিস মশার দুটি প্রজাতি এই রোগগুলো ছড়ায়, তার মধ্যে এডিস ইজিপ্টাই এবং এডিস অ্যালবোপিক্টাস। এডিস ইজিপ্টাইকে আমরা নগরের মশা বা গৃহপালিত মশা বলে থাকি, কারণ এই মশাটি আমাদের বাড়ি, বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় পাত্রে যে জমা পানি, সেই পানিতে এই মশাটি বেশি হয় এবং এই মশাটি ডেঙ্গু রোগের জন্য প্রায় 98% দায়ী। কোনো কোনো জায়গায় এডিস অ্যালবোপিক্টাস ডেঙ্গু রোগ ছড়ানোর জন্য দায়ী বলে বলা হয়। তবে চিকুনগুনিয়ার ক্ষেত্রে এডিস ইজিপ্টাই এবং এডিস অ্যালবোপিক্টাস দুটি মশাই প্রায় সমান তালে এই রোগটি ছড়াতে পারে। সেজন্য একটি মশা এডিস ইজিপ্টাই এবং এডিস অ্যালবোপিক্টাস, যে মশাটি পাত্রে জমা পানিতে হয়, অ্যালবোপিক্টাস মশাটি হয় গাছের কোটর, গাছের গর্ত, বাঁশ কেটে রাখার যে জায়গাটি ফাঁকা থাকে সেখানে, যেখানে গাছপালা বেশি থাকে সেখানে অ্যালবোপিক্টাস মশাটি হয়। তো এই এডিসের যে দুটি প্রজাতি, এডিস ইজিপ্টাই এবং এডিস অ্যালবোপিক্টাস, এই দুটি মশাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি সঠিকভাবে, তাহলে চারটি রোগ থেকে মুক্ত থাকা সম্ভব। একটি হচ্ছে ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা এবং ইয়েলো ফিভার। সমন্বিত মশক ব্যবস্থাপনার মাধ্যমে এই মশাটিকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি।